নমস্কার বন্ধুরা, umaarsansar চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। শুরু হতে চলেছে পৌষ মাস। অগ্রহায়ণ বা মার্গশীর্ষ মাসের শেষে শুরু হয় পৌষ। নক্ষত্রের নামের ভিত্তিতে বাংলা মাসের নামকরণ করা হয়। পৌষ মাসের পূর্ণিমায় চন্দ্রপুষ্য নক্ষত্রে থাকে, তাই এই মাসের নাম পৌষ। পৌষ বা পুষ মাসকে হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের পৌষ মাস উনত্রিশ দিনের হতে চলেছে। hindu calendar অনুসারে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার থেকে পৌষ মাস শুরু হয়ে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবারে পৌষ মাস শেষ হবে। অন্যদিকে এই মাসকে আবার ছোট পিতৃপক্ষও বলা হয়। এই মাসে pindi daan, শ্রাদ্ধতর্পণ ইত্যাদি করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বলা যায় পৌষ মাসটি পূর্বপুরুষদের আত্মার শান্তি, আচার অনুষ্ঠান পালন এবং পূর্বপুরুষদের দোষ ত্রুটি দূর করার জন্য অত্যন্ত বিশেষ। এই কাজগুলি করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। এর পাশাপাশি এই মাসে কিছু নিয়ম মেনে চললে অনেক উপকার পাওয়া যায় এবং অনেক ধরনের ক্ষতির থেকে রক্ষা পাওয়া যায়। পৌষ মাস কিভাবে পালন করবেন? পৌষ মাসে কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয়? পৌষ মাসকে কেন অশুভ বলা হয়? পৌষ মাসে কেন কোনো মাঙ্গলিক কাজ করা হয় না? চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে umaarsansar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। জ্যোতিষ শাস্ত্র মতে সূর্যের রাশি পরিবর্তনকে সংক্রান্তি বলা হয়। সূর্য যখন তার রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করে, সেই সময়কে ধনু সংক্রান্তি বলা হয়। ধনু সংক্রান্তিকে খড় মাস বা মল মাস বলা হয়, যা বাংলা ক্যালেন্ডার মতে শুরু হচ্ছে পৌষ মাস। এই পুরো সময় সূর্যের গতি কমে যায় বা হ্রাস পায়। এই কারণে পৌষ মাসকে অশুভ বলে মনে করা হয়। আবার এই সময়কালে বৃহস্পতি গ্রহের প্রভাবও যথেষ্ট হ্রাস পায়। যখন সূর্য ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে, তখন মকর সংক্রান্তি পালিত হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী সূর্য মকর রাশিতে প্রবেশ না করা পর্যন্ত কোনো শুভ কাজ শুরু হয় না। তাই পৌষ মাসে সমস্ত মাঙ্গলিক কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন ইত্যাদি করা উচিত নয়। এই মাসে কোনো নতুন কাজ বা ব্যবসা শুরু করা উচিত নয়। এছাড়া গাড়ি, বাড়ি, জমি, এমনকি সোনাদানা কেনা থেকে দূরে থাকুন। গোটা মাস কোনো রকম অর্থ বিনিয়োগের জন্য উপযুক্ত নয়।
মকর সংক্রান্তির সূচনার পরই শুভ কাজ করা যেতে পারে। তবে দীক্ষা গ্রহণ, দেবতা প্রতিষ্ঠা, অন্নপ্রাশন, সাধভক্ষণ এইসব শুভ কাজ করা যেতে পারে। এছাড়া এই মাসে জপ, তপ, স্নান ও দানের বিশেষ গুরুত্ব আছে। পৌষ মাসে প্রধানত সূর্যদেবের উপাসনা করা হয়ে থাকে। এই মাসে প্রতিদিন স্নান করে উদীয়মান সূর্যদেবকে একটি তামার পাত্রে জল ও লাল ফুল নিয়ে অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য নিবেদন করার সময় ওং আদিত্যায় নমঃ মন্ত্রটি জপ করুন। যারা এই মাসে নিয়মিত সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করেন তাদের তেজ, শক্তি, বুদ্ধি, বিদ্যা, যশ ও ধন লাভের পথ প্রশস্ত হয়। এই মাসের রবিবার উপোস করলে সূর্যদেবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। পৌষ মাসের প্রতি রবিবার গুড় দান করুন। এই রকম করলে সূর্যদেব প্রসন্ন হন। পৌষ মাসে গায়ত্রী মন্ত্র জপ করা উপকারী বলে মনে করা হয়। গায়ত্রী মন্ত্র জপ করলে ব্যক্তির কুণ্ডলিতে সূর্যের অবস্থান শক্তিশালী হয়। এই মাসে ভগবান বিষ্ণুর আরাধনা করা উচিত। এই সময় গীতা পাঠ, বিষ্ণুর সহস্রনাম এবং নারায়ণের মন্ত্রগুলি জপ করুন। পৌষ মাসে নিয়মিত তুলসী পূজা করুন এবং রোজ সন্ধ্যায় তুলসীতলায় একটি প্রদীপ জ্বালুন। এতে ঘরে সুখ শান্তি বিরাজ করবে। sanatan dharma পৌষ মাসকে মা লক্ষ্মীর মাস হিসেবেও গণ্য করা হয়। তাই এই মাসে সন্ধ্যের পর কাউকে চাল, লবণ, ঝাড়ু, অর্থ, অলংকার দান বা ধার দেবেন না। এইসব জিনিস যদি কাউকে এই মাসে দিতেই হয় তাহলে সূর্যাস্ত হওয়ার আগে বা সন্ধ্যার আগে দিয়ে দিন। যেহেতু পৌষ মাসে সূর্যদেব মলিন অবস্থায় থাকে, তাই তামার পাত্রে রাখা জল পান করবেন না, এতে শারীরিক অসুস্থতা বৃদ্ধি পায়। বরং এই সময়কালে যখনই জল খাবেন তা ঈষৎ উষ্ণ বা কুসুম কুসুম গরম জল পান করুন। আয়ুর্বেদ মতে তামার পাত্রের জল কেবলমাত্র গরমকালেই খাওয়া শ্রেয়। এই মাসে চিনি না খেয়ে গুড় খান। এই মাসে লবণ যতটা পারবেন কম খাবেন। পৌষ মাসে কিছু সবজি খাওয়াও বারণ আছে, যেমন বেগুন, ফুলকপি, মূলো, মসুর ডাল ইত্যাদি। পারলে নিরামিষ আহার গ্রহণ করুন। একান্ত সম্ভব না হলে অন্তত মাসে তিন থেকে পাঁচ দিন নিরামিষ খান। নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। এই সময় বাসি খাবার খাবেন না, সব সময় টাটকা সতেজ খাবার খান। এই সময় যে কোনো ফল, নতুন গুড় বা গুড়ের তৈরি মিষ্টি খান। সম্ভব হলে এই মাসে লাল ও হলুদ রঙের পোশাক পরুন। এই মাসে আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন।
গুড়, তিল, গরম পোশাক যেমন সোয়েটার, শল, চাদর, কম্বল ইত্যাদি দান করা শুভ বলে মনে করা হয়। এই মাসে ভুলেও আপনি যে বাড়িতে থাকছেন সেই বাড়ির থেকে একেবারের মতো চলে যাবেন না। আপনি যদি ঠিক করে থাকেন অন্য গৃহে আপনি প্রবেশ করবেন, তাহলে পরের মাসে অর্থাৎ মাঘ মাসে এই সিদ্ধান্ত নিন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।